নমস্কার বন্ধুরা, সকলকে প্রণাম জানাই। এখন <laughs> আমরা আছি এখন মানে ওই কলকাতা, জায়গাটার নাম নিউ টাউন। নিউ টাউনের সামনে ওই বিশ্ব বাংলা গেট, ওই সামনেই আছি, বিশ্ব বাংলা গেটের সামনাসামনিই। তো আমাদের প্রোগ্রামটা ছিল কি বলে মানে পাটসন ভবনে আমাদের অনুষ্ঠানটা ছিল। তখন আমাদের এইমাত্র শেষ হয়েছে। তো আমাদের সব মানে ইয়ার পর আমরা মানে এখান থেকে সবাই বাইরে যাব। আমাদের এই এই এখন একটা এই লজের লজ মানে এই ভিতরে আছি, আমাদের রুমের ভিতরে বিশাল বড় একটা হল ঘরের মতন, সীসা দিয়ে একবারে পুরো এ করা আছে। আর আমাদের সব নৃত্যশিল্পীদের সবার গুটাগুটি হয়ে গেছে। এদিকে সবাই মানে ড্রেস ট্রেস গুটাগুটি চলছে। এই মৌটা গুটাছে আমাদের কি বলে এই দাদা ময়ূর গুটাছে নাকি? ভালো একটু তাকাও ওদিকে,
ঠিক মোর গুটে মোর গুটাটি।
কি করছ? ময়ূর গুটাটি ময়ূর গুছাছে, মানে মুখে খৈনি পুরা ঢুকা আছে। তার তার মধ্যে আর গল্প যদি মহাবিদ্যা কার্তিক নাচে ঘামে সিনাই গেছে একবারেই। মানে টাইমটা দিয়ে দিয়েছিল দেড় ঘন্টা, তো এখন সেই মহাবিদ্যা এখন নাছিল কার্তিক। আর সিনা দিল না, কি করলে মহাবিদ্যা? আচ্ছা, তো এইদিকে মহাবিদ্যা সিনা দিয়েছে, পুরা সীসা দিয়ে রুম গুলা একবারে ই করা আছে। আর এদিকে আমাদের সব মুখোশ টুখোশ সব কিছু রেডি চলছে। আর এদিকে আমাদের গ্রুপ লিডার মাননীয় দেবাশিস দা, উনিও নিজের কাজে ব্যস্ত আছে। আর দাদু তো এদিকে সবাই বাথরুম গেছে, ওদিকেও দেখাবো আপনারাকে। কি বলে এইখানটা একটা খুব সুন্দর মানে নিচে একটা সেই আমাদের স্টেডিয়ামে যেমন যে এটা বিছা থাকে, সেটা একটা রুমে মানে এইখানটা উপর ছাদটা উপর দিকে দেখাচ্ছে, উপর বিল্ডিংটা। আর সব নৃত্যশিল্পীরা আমাদের আছে, আরো সবাই এদিকে আছে। কি বলে এদিকে বাইরে যাবার রাস্তা, আর এদিকে বাথরুম আছে, টয়লেট কোন দিকে গেছে এখনো পর্যন্ত আমি জানি নাই। তো এদিকে আমাদের ভাগবত দাই কি বলে কি করছে, কি বলে ভিডিও শুট করছে মনে হয়। ভাগবত দা ভিডিও শুট চলছে নাকি? ভাগবত দাই পুরা মানে লাইভ করছে। এইটা মানে বিশাল বড় হলের ঘরের ভিতরে আছি আমরা। আর স্টেজটা অন্যদিকে ছিল, মানে এত রাস্তা আছে ঘরটার ভিতরেই, মানে খুঁজে পাওয়া মুশকিল সেরকম হয়ে যাচ্ছে। এগুলা সব প্যান্ডেলের ই করা আছে। এদিকে টয়লেট, হুম এদিকে আমাদের নৃত্যশিল্পীরা ঢুকিয়ে দিয়েছে। জিমুত সিং, এদিকে এই কাকা আমাদের কি বলে দুর্গা নাচেছে। কাকা একটু নামটা বলো না।
সুনীল মোদি।
সুনীল মোদি কাকু খুব সুন্দর মানে দুর্গাটা নাচেছে, তো কাকুকে ধন্যবাদ জানাই। মানে আর আজকে তো লাইট খুব সুন্দর লাইট ছিল স্টেজে, মানে সেই আমাদের যাত্রা যাত্রা হলে যেমন কলকাতা পার্টিটা নিয়ে আসে সেরকম পুরা স্টেজে লাইট খুব সুন্দরভাবে সাজা ছিল। আর গোটাই বন্ধুরা আপনারাকে দেখাতে পারবো না, অনেক বড় মানে ফ্ল্যাটটা। তো আমরা এখন কিছু জায়গা অবশ্য দেখাচ্ছি। এদিকে ওদিকে আবার রাস্তা আছে, তো ওদিকে এখন যাচ্ছি নাই, ওদিক থেকে আসছে সব এনাদের লোকজন মানে খোলাখুলি করছে। আর এদিকে আমাদের এদিকে আবার কি কি এদের মেলার এই মানে এটা ওপেন ওপেনিং হলো আজকে, এটা শুরু হয়েছে সেই অনুষ্ঠানটা মানে করাইলো। এটা আবার কিসের মানে কি বটে সেটা বলতে পারবো নাই। হুম হোটেল টোটেল তো লই। তো বন্ধুরা আমাদের প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, ইয়ার পর আমরা মানে যাব এই ট্রেন ধরতে হাওড়া স্টেশন। দাদু কেমন আছো?
ভালো আছে।
আরে তুমি এখন কি মানে কোন ভূমিকাটা কি করলে এখন একটু বলে দাও দর্শকে।
আমি কোন ভূমিকা করলি?
হ্যাঁ মানে বাঘ না ছিল না কাড়া না যে ইঁদুর কাড়া।
না না, কাড়া কাড়া না, বাঘ বাঘ বাঘ, বাঘের বাঘের আগু ধারটাই ছিলি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা দাদু কি বলে বাঘের মানে আগেটাই ছিল, বাঘে তো দুজনের দরকার, মানে একজন আগেটাই আর এই একজন পেছাটাই, তো দাদু আগেটাই ছিল।
হ্যাঁ,
দাদুর নামটা একটু বলে দাও।
গোপাল চন্দ্র মাহাতো, গোপাল চন্দ্র মাহাতো, জামবাজ, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ আচ্ছা, গ্রাম? আচ্ছা, এ দাদু এখন আমাদের সঙ্গে পুরা এনজয়। দাদু মানে বয়স্ক হয়ে যায়, আমাদের টিমের মধ্যে সবলে বয়স্ক আমাদের ওই দাদু। তো দাদু ছিল। এখন এই সবাই এদিকে সবাই ড্রেস ট্রেস গুটা গুটি অবশ্য হয়ে গেছে, প্যাকিং আমাদের মুখোশগুলা সব প্যাকিং প্লাস্টিকে একবারে রেডি। ইয়ার পর আমরা এইখান থেকে মানে বাইরে যাব। এদিকে আমাদের নৃত্যশিল্পী জিমুত সিং সর্দার আছে, জ্যাকেট লাগাছে। জিমুত সিং কেমন আছিস বল দর্শককে বল,
হ্যাঁ ভালো আছি এখন আপাতত। এখন প্রোগ্রাম পাইলাম।
কি নাচলি তুই?
আমি গণেশ নাচলেই, মহিষাসুর নাচলেই, দুটো অবশ্য নাচ ভালো পাইলাম নাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গণেশ আর মহিষাসুর, বাহ।
হুম।
আর ওইদিকে দাদারা আছে, কি বলে বসে আছে সবাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে মানে সামান্যর মধ্যে কম সময়ের মধ্যে আপনারা কি দু এক কিছু মুহূর্ত মানে দেখালি। তো এখন সবাই বাথরুম ফ্রেশ ফ্রেশ হচ্ছে, আমরা একটু বাথরুম টাথরুম সারিয়ে নিব, তারপরে চলে যাব, মানে আমাদের ট্রেন ধরতে হবে তো হাওড়া স্টেশন। তো আমরা এখন সবাই অবশ্য আমাদের রেডি হয়ে গেছে, সবাই মালপত্র রেডি হয়ে গেছে। তো আমি সকলকে প্রণাম জানিয়ে এখন ভিডিওটি শেষ করছি। সকলকে নমস্কার।